মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি। অনেক অনেক শুক্রিয়া আপনাদেরকে, অনেক সুন্দর করে গেয়েছেন, আমার থেকে ভালো গেয়েছেন। ইনশাআল্লাহ খোকসাবাসীর জন্য অনেক অনেক দোয়া, আমার জন্য দোয়া চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে ইনশাআল্লাহ কোনো একদিন।